তাহলে এজবাস্টনে ভারতের জয়টা তো প্রায় নিশ্চিত, মানে শেষ দিন মাঠে খেলা গড়ানোর আগে ম্যাচের যা অবস্থা তাতে ভারতের জেতার চান্সটাই এখন নাইনটি নাইন পার্সেন্ট। এক পার্সেন্ট আমি ইংল্যান্ডের জন্য বাঁচিয়ে রাখছি না, ওই খারাপ ওয়েদার বা বৃষ্টি যদি আসে তাহলে হয়তো বা যদি বৃষ্টি আবার এসে বাগড়া দেওয়ার কারণে ম্যাচটা ড্র হলেও হয়ে যেতে পারে যদি ওভার নষ্ট হয়, কিন্তু মানে লাস্ট দিনের ওয়েদার ফোরকাস্ট যা বলছে সেই সম্ভাবনা খুব একটা প্রায় নেই বললেই চলে। তো সব কিছু মিলিয়ে ভারতে যে এজবাস্টনে জয় পেয়ে এই সিরিজের সমতা আনতে চলেছে সেটা কিন্তু এক প্রকার অলমোস্ট নিশ্চিত হয়েই গেছে। তো চতুর্থ দিনের খেলাটা তো ভারত শুরু করেছিল ওই চৌষট্টিতে এক ওই অবস্থায়, তখন কে এল রাহুল আর ওই করুণ নায়ারের মধ্যে জাস্ট একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল। তো এদের জুটিটা বেশ ভালো মতো এগোতে থাকে, দুজনেই উইকেটের দুপাশ থেকে আর কি বেশ কিছু চমৎকার শট খেলছিলেন, কিন্তু করুণ নায়ার নিজের ইনিংসটাকে একদমই বড় করতে পারলেন না। ওই ছাব্বিশ রান করে মানে দলগত ছিয়ানব্বই রানের মাথায় তিনি ওই ব্রাইডন কার্সের একটা ফুল লেন্থের ডেলিভারিতে আউটসাইডেজ হয়ে ওই উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আর এরপর শুভমান গিল আর কে এল রাহুলের মধ্যে একটা তিরিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। কে এল রাহুল অ্যাজ ইউজুয়াল তার ওই চমৎকার রিদমটা ক্যারি করে এদিন আরেকটা হাফ সেঞ্চুরি তিনি তুলে নিয়েছিলেন, কিন্তু এরপর জশ টাংয়ের একটা ওই ফুল লেন্থের একবার নিপ ব্যাকার অনেকটা ইনকামিং হয়ে আর কি ভেতরের দিকে ঢুকেছিল, তো ওই পার্টিকুলার ডেলিভারিটা লাইন মিস করে তিনি পুরোপুরি বোল্ড হয়ে যান। তো তিনিও পঞ্চান্ন রান করে যখন প্যাভিলিয়নে ফেরত যান ভারতের স্কোরটা হয়ে যায় তিন উইকেটে একশো ছাব্বিশ। এরপর ক্রিজে আসেন ঋষভ পান্ত। ঋষভ পান্ত আর শুভমান গিলের মধ্যে এরপর একটা চমৎকার একশো দশ রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে, যে জুটিটার উপর ভর করে ভারত যে সেকেন্ড ইনিংসে একটা বড় রান তুলতে চলেছে সেটার নিশ্চয়তাটা ওই জায়গাতেই আর কি মানে পুরোপুরি হয়ে যায়। তো ওই জায়গায় ঋষভ পান্ত অ্যাজ ইউজুয়াল তিনি পান্ত সুলভ একটা ইনিংসই খেললেন, ক্রিজে এসেই একবারে মানে বিদ্যুৎ গতিতে আর কি রান তুলতে থাকেন, বা স্পিনার পেস বোলার কাউকেই তিনি রেয়াত করছিলেন না। অপরদিকে শুভমান গিল মানে ফার্স্ট ইনিংসের মতো তিনি ইনিংসের শুরুর দিকটা মানে খুব দেখে শুনে ধীরে সুস্থে খেললো, তারপর তিনি আস্তে আস্তে অ্যাক্সিলারেট করতে থাকেন নিজের ইনিংসটাকে, তিনিও এক পাশ থেকে আর কি মানে মার দিতে শুরু করেন ইংল্যান্ডের বোলারদেরকে। তো এই দুজনের মধ্যে মানে পার্টনারশিপে ওই জায়গায় ভারতের স্কোরটা প্রথমে দেড়শো, তারপর দুশো রানের গন্ডি টপকে যায়। পান্ত ওই জায়গায় নিজের হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করে নিয়েছিলেন। অ্যাট the same time তারপর শুভমান গিলও নিজের ফিফটিটা পেয়ে গেছিলেন। তখন মানে প্রথম সেশনটা এই দুই ব্যাটার মিলে মানে খুব ভালোভাবে সামলে দেয়। হিসাব মতো দেখা গেল প্রথম সেশনে ভারত পঁচিশ ওভার খেলেছে, একশো তেরোটা রান তুলেছে, যদিও ওই দুটা উইকেট খুইয়েছিল, কিন্তু রান রেটের বিচারে ভারত বেশ একদম টপ নচ অবস্থানেই ছিল। এরপর সেকেন্ড সেশনেও যখন খেলা শুরু হলো এই দুজন ব্যাটারের হাত ধরেই শুরু করলো, কিন্তু ঋষভ পান্ত তারপর দেখছিলাম তিনি মানে একটু ওভার কনফিডেন্ট হয়ে এমন কিছু শটস খেলছিলেন যে হাত থেকেই তার ব্যাট ফসকে যাচ্ছিল, আর ওটাই কিনা তার পরবর্তীতে কাল হয়ে দাঁড়ালো। শোয়েব বাশিরকে তিনি ওই স্টেপ আউট করে লং অফের উপর দিয়ে একটা বড় শট খেলতে গেলেন, আর মানে হাত থেকে তার ব্যাট ফসকে গেল, আর ওখানে কিছুটা মিসটাইমড হয়ে তিনি লং অফের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। তবে তার আগে ওই একশো দশ রানের পার্টনারশিপটা করে দিয়ে গেছেন, নিজেও পঁয়ষট্টি রানের খুব একটা অমূল্য ইনিংস ওই জায়গায় ডেলিভার করে দিয়ে গেছিলেন। ভারতের স্কোরটা তখন হয়ে গেল ওই চার উইকেটে দুশো ছত্রিশ। এরপর ক্রিজে আসেন রবীন্দ্র জাডেজা। মানে নীতিশ রেড্ডির আগে এদিন রবীন্দ্র জাডেজাকে আগে ব্যাটিং করতে পাঠানো হয়েছিল, আর সেটা খুব ভালো একটা মুভ ছিল ভারতীয় টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। জাডেজার আগে থেকে ক্রিজে সেট হয়ে যাওয়া শুভমান গিলের মধ্যে একটা একশো পঁচাত্তর রানের আবার একটা ম্যামথ পার্টনারশিপ গড়ে ওঠে। প্রথম ইনিংসে দুশো তিন রানের পার্টনারশিপের পর সেকেন্ড ইনিংসেও একশো পঁচাত্তর রানের এদের এই পার্টনারশিপটার জন্যই ভারত ইংল্যান্ডকে যে একটা ম্যাসিভ টার্গেট দিতে চলেছে লাস্ট ইনিংসে, সেটার নিশ্চয়তাটা এই পার্টনারশিপটাই দিয়ে দিয়েছিল। খুব ক্যালকুলেটিভ ব্যাটিং করেছেন দুজনে। রবীন্দ্র জাডেজা শুরুর থেকে উইকেটের এক পাশ আগলে রাখার কাজটা তিনি করেছিলেন, আর তখন রান তোলার বা চার্জ করার মূল কাজটা করছিলেন ভারতের ক্যাপ্টেন শুভমান গিল। শুভমান গিল এদিনও একটা অলমোস্ট প্রায় ফ্ললেস ইনিংস তিনি খেললেন। প্রথম ইনিংসে একটা দুইটা হাফ চান্স তিনি দিল, সেকেন্ড ইনিংসে বলতে গেলে অলমোস্ট প্রায় চান্স দেননি ইংল্যান্ডের ফিল্ডারদের বা বোলারদেরকে। চমৎকার একটা ইনিংস তিনি ডেলিভার করেছেন। তিনি মানে নিজের সেঞ্চুরিটা যখন কমপ্লিট করলেন তখন ওই টি হওয়ার জাস্ট আগে আগে মানে এক নম্বরে এক ক্যাপ্টেন্স নক বা বলতে গেলে একটা দায়িত্বশীল নক তিনি ওই জায়গায় ডেলিভার করেছেন। সেকেন্ড সেশনেও কিন্তু ভারত ওই একশো কুড়ির উপর রান তুলে ফেলেছিল, তখন আর কি ভারতের স্কোরটা ছিল চার উইকেটে তিনশো চার। এরপর টি ব্রেক থেকে ফিরে আসার পর এই দুই ব্যাটার একবারে রুদ্রমূর্তি ধারণ করলেন। দুজনেই উইকেটের দুপাশ থেকে এমন কিছু শটস খেললেন মানে যেগুলো আর কি মানে মানে ইংল্যান্ডের মানে ওভারঅল টিম একেবারেই আর কি কল্পনা করতে পারেনি। তখন ভারতের টিম ম্যানেজমেন্টের একটাই মূল লক্ষ্য ছিল যত দ্রুত সম্ভব আর কি টার্গেটটাকে অনেকটা বাড়িয়ে নেওয়া। তখন কমেন্টেটাররাও বলা বলি করছিল যে যখন ওই পাঁচশোর কাছাকাছি টার্গেটটা চলে গেছে, এবার অন্তত ইনিংসটা ডিক্লেয়ার দিয়ে দেওয়া হোক, আর ব্যাটিং করার প্রয়োজন নেই, কারণ শেষ ইনিংসে এত রান চেস করে জয় পাওয়ার রেকর্ড অতীতে টেস্ট ক্রিকেটে নেই। কিন্তু এই ইংল্যান্ড টিমটা তো একটু অন্যরকম, তারা লাস্ট দিন পুরো নব্বই ওভার পাবে, ইভেন এই মানে চতুর্থ দিনের শেষ বেলা তো কয়েকটা ওভার পাবে। আর এরা যেভাবে ব্যাটিং করে ছয়ের উপর রান রেট রেখে মানে সাবলীলভাবে ব্যাটিং করতে পারে, সেখানে এদের সামনে কিন্তু ওই পাঁচশো প্লাস রানের টার্গেটও সেফ নয়। সেই কারণে Edgbaston Test এ জয়টা পুরোপুরি নিশ্চিত করার জন্য ভারতের টিম ম্যানেজমেন্ট ওই ভেবেই রেখেছিল যে ছয়শোর উপর লিডটা রেখে তারপরেই তারা ইনিংসটাকে ডিক্লেয়ার করবে। আর সেই মতোই আর কি গিল আর জাডেজা ব্যাটিং করছিলেন। গিল আবারও এদিন একটা দেড়শো প্লাস রানের ইনিংস ডেলিভার করলেন। মানে প্রথম ইনিংসে তিনি মানে ডাবল সেঞ্চুরি পর দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি পেলেন, শুধু সেঞ্চুরি পাননি, দেড়শো প্লাস রানের ইনিংস খেললেন। মানে এই দুইটা ইনিংসের মাধ্যমে তিনি টেস্ট ক্রিকেটে যে কত রেকর্ডের পাতা ওলট পালট করেছেন সেটা তিনি নিজেও জানেন না। তো এরপর গিল যখন দেড়শো রানের গন্ডিটা টপকে যান, তারপর ওই শোয়েব বাশিরকে তিনি একটা বাবার বড় শট খেলতে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওটা মিস টাইমড হয়ে যায়, লিডিং এজ হয়ে তিনি কট অ্যান্ড বলের শিকার হয়ে আউট হয়ে যান। একশো বাষট্টি বলে একশো একষট্টি রানের ফ্যান্টাস্টিক ইনিংসটা তিনি ডেলিভার করেছেন, তেরোটা চার আটটা বিশাল ছক্কা তিনি মেরেছেন তার ইনিংসে। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে নীতিশ কুমার রেড্ডিও একটা বড় শট খেলতে গেলেন ওই জো রুটকে লং অফের উপর দিয়ে, কিন্তু আনফর্চুনেটলি তিনিও ওই মিস টাইমড হয়ে ওই জায়গায় ক্যাচ হয়ে যান। আর এরপর ওয়াশিংটন সুন্দর ক্রিজে এসে একটা চার আর একটা ছক্কা মেরেছিলেন, জাডেজার সাথে ওই মিলে একটা পনেরো রানের ছোট জুটিও গড়ে তুলেছিলেন।
তো জাডেজা অপর পাশে ওই ষাটের উপর রান করে অপরাজিত ছিলেন। তো তখন একেবারে মানে দিনের মানে প্রায় শেষ বেলায় শুভমান গিল ইনিংসটা ডিক্লেয়ারের ঘোষণা করে দেন। তো হিসাব মতো দেখা গেল ভারতের তখন স্কোরটা ছ উইকেটে চারশো সাতাশ, ইংল্যান্ডের থেকে তারা ছশো সাত রানের লিড নিয়ে ফেলেছে। আর যার ফলে লাস্ট ইনিংসে ইংল্যান্ডের জয়ের জন্য টার্গেটটা দাঁড়ালো ছশো আট রানের। তো দিনের প্রায় একদম শেষ বেলায় মানে ষোলোটা ওভারই খেলার সুযোগ পেয়েছিল ইংল্যান্ড এই রান চেস করতে গিয়ে, কিন্তু ইংল্যান্ডের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। তো নতুন ডিউক বলটা পেয়ে ওই আগের ইনিংসে ছ উইকেট তোলা মোহাম্মদ সিরাজ মানে ইংল্যান্ডের ওপেনিং জুটিকে ভাঙতে কিন্তু খুব বেশি সময় নেয়নি। সেকেন্ড ওভারেই জ্যাক ক্রলিকে তিনি ফিরিয়ে দিয়েছিলেন আউটসাইড the off stump একটা ফুলার লেন্থের ডেলিভারিতে। জ্যাক ক্রলি ওই জায়গায় ড্রাইভ করতে গেলেন, কিন্তু ওই ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং করা ওই সাবস্টিটিউট ফিল্ডার সাই সুদর্শনের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান, রানের কোনো খাতাই খুলতে পারেননি। আর এর ঠিক দু তিন ওভারের মধ্যেই ওই বেন ডাকেট আরেক ওপেনার যিনি মানে কিন্তু চমৎকার মেজাজে ব্যাটিং করছিলেন, তাদের মানে ব্যাটিং দেখে মনেই হচ্ছিল না যে তারা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছিলেন। মাত্র পনেরো বলে তিনি পঁচিশ করে ফেলেছিলেন, পাঁচটা বাউন্ডারিও মেরে ফেলেছিলেন। কিন্তু মানে বেন ডাকেটের ওই পজিটিভ ইনিংসটা খুব বেশিক্ষণ টিকতে দেননি আকাশদীপ। তার একটা outside the off stump incoming ডেলিভারিতে ওই জায়গায় বেন ডাকেট ইনসাইডে হয় তিনি পুরোপুরি বোল্ড হয়ে যান। আর এরপর ওই অলি পোপ আর জো রুটের মধ্যেও একটা পার্টনারশিপ গড়ে উঠবে উঠবে যখন মনে হচ্ছিল, মানে দিনের খেলার প্রায় একদম শেষ বেলায় ইংল্যান্ডের এই লাইন আপে সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার জো রুটের উইকেটটাও তুলে নিলেন এই আকাশদীপ, যেটা আমি মনে করি এই লাস্ট দিনের খেলা শুরুর আগে ভারতের জন্য অনেক বড় একটা স্বস্তির বিষয়। তো মানে পঞ্চাশ রানের মধ্যে তিনটা উইকেট খুইয়ে England all of a sudden বিশাল চাপের মধ্যে তখন পড়ে গেছিলো। কিন্তু এরপর দিনের একদম শেষ বেলায় ওই হ্যারি ব্রুক আর অলি পোপের মধ্যে আবার একটা বাইশ রানের জুটি অপরাজিত রয়েছে। তো যার ফলে হিসাব মতো মানে চতুর্থ দিনের খেলাটা ইংল্যান্ড শেষ করলো তিন উইকেটে বাহাত্তর এই অবস্থায়। এখনও তাদের জয়ের জন্য পাঁচশো ছত্রিশ রান প্রয়োজন। আর টেস্ট ক্রিকেটের ইতিহাস বলছে মানে লাস্ট ইনিংসে সাড়ে চারশোর উপর রান তাড়া করে জয় পাওয়ার রেকর্ড কিন্তু এর আগে নেই। তো সেখানে ভারত যখন ইংল্যান্ডের সামনে ছয়শোর উপর একটা বিশাল ম্যামথ টার্গেট সেট করেছে, তো সেখান থেকে ইংল্যান্ডের লাস্ট ইনিংসে জয় পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তারপর বাহাত্তর রানের মধ্যে তারা যখন তিনটা উইকেট অলরেডি খুইয়েই ফেলেছে, এখান থেকে ভারতের জয়টাই এক প্রকার নিশ্চিত। তবুও মানে ভারতকে লাস্ট দিন আমি মনে করি একটা বিষয় সতর্ক থাকতে হবে, ষোলো ওভার তো ইতিমধ্যেই খেলা হয়েছে, আর এই পুরনো বলটা মানে যেটা দিয়ে অলরেডি খেলা শুরু হয়ে গেছে এটা কিন্তু এখনও চৌষট্টি ওভার বোলিং করতে হবে ভারতকে। আর এই এজব্যাস্টনের এই পিচটার যা কন্ডিশন বা এর আগের টেস্টেও দেখেছিলাম বল একটু পুরনো হয়ে গেলে তখন কিন্তু বোলারদের জন্য মানে ভালোভাবে আর এই জায়গায় মুভ করানো থেকে শুরু করে বা আর কি বলতে গেলে ব্যাটারদের টাফ টাইম দেওয়াটা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট হয়ে যায়। তখন দেখা যায় ব্যাটাররাই উল্টে বোলারদেরকে ডমিনেট করে, ঠিক যেটা আমরা এর আগে তিনটা ইনিংসে দেখলাম এই পার্টিকুলার টেস্ট ম্যাচে। তো সেখানে ভারতের পেস বোলারদের সামনে একটু ডেফিনেটলি একটা চ্যালেঞ্জ থাকবে, এই পুরনো বলটাকে তারা ঠিক কীভাবে ইউজ করে রিভার্স সুইং তারা ওই জায়গায় আদায় করে ইংল্যান্ডের ব্যাটারদের টাফ টাইম দিয়ে উইকেটগুলো জেনারেট করতে পারে কিনা। নাহলে ওই আশি ওভার পর্যন্ত যদি অপেক্ষা করতে হয় তাহলে কিন্তু সেখানে অনেক দেরি হয়ে যাবে। হয়তো দেখা গেল ইংল্যান্ড রানটা চেস করতে পারলো না, কিন্তু ওই দাঁতে দাঁত চেপে লড়াই করে তারা ড্রয়ের দিকে হয়তো এগিয়ে নিয়ে গেলেও যেতে পারে। আর সেই ভুলটা কোনোভাবেই করা যাবে না ভারতীয় পেস বোলারদের বা ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। এই একটা বিষয় সতর্ক থাকলে আমার মনে হয় এজব্যাস্টনে লাস্ট দিন ভারতের জয়টা জাস্ট সময়ের অপেক্ষা। কি মনে করেন, ভারত জিতবে তো লাস্ট দিন? এই এজব্যাস্টন টেস্টে জয় পেয়ে এই সিরিজটা ইকুয়ালাইজ করতে পারবে তো ওয়ান ওয়ান ডিফারেন্সে?
কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।